আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চট্টগ্রাম রেলস্টেশন। আর এই সেই জায়গা যেখানে রেল আর যেতে পারে না, শেষ প্রান্ত, এবং এটাকে শুরু প্রান্ত বলা যায়। এটা চট্টগ্রামের রেলস্টেশন, বিশাল বড় একটা স্টেশন। তো রেল স্টেশনের আমরা শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে প্ল্যাটফর্ম, এখানে কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্যে থেকে বিভিন্ন প্ল্যাটফর্মে ট্রেনগুলি এসে থেমে যায় এবং প্যাসেঞ্জাররা এখানে উঠে। তো এখন আসলে কোনো ট্রেন নেই, সন্ধ্যার সময় শিডিউল হয়তো নাই, পরবর্তীতে হয়তো আমরা কোনো ট্রেন দেখতে পাবো। চট্টগ্রামে ট্রেনে আসতে হলে আপনাকে ট্রেনের শিডিউল জেনে আসতে হবে। তো আপনারা অনলাইন থেকেও টিকিট ক্রয় করতে পারবেন। তো চট্টগ্রামে থাকার জন্য আসলে অনেক হোটেল রয়েছে, আশেপাশে অনেকগুলো হোটেল রয়েছে। এই যে হোটেল প্যারামাউন্ট ইন রয়েছে, আবার এইদিকে রয়েছে হোটেল সৈকত। তো স্টেশন থেকে খুবই কাছাকাছি।